প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মধ্যকার বৈঠকটি যতটা আকস্মিক ছিল ততটাই রহস্যে ঘেরা। শুরুতে বলা হয়েছিল এমন কোনো বৈঠকের সম্ভাবনা নেই। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোও একই কথা বলছিল। মোদির সোশ্যাল মিডিয়া পোস্টেও বৈঠকের ইঙ্গিত ছিল না। অথচ শেষ মুহূর্তে নাটকীয়ভাবে সেই বৈঠকটি হয়, তাও নির্ধারিত ২০ মিনিটের জায়গায় প্রায় ৪০ মিনিট ধরে। এই বৈঠক হঠাৎ করে কিভাবে সম্ভব হলো তা নিয়ে ঢাকার কূটনৈতিক মহলে চলছে নানা জল্পনা। অনেকে বলছেন শুধুমাত্র ভারতীয় হাই কমিশনের মাধ্যমে নয়, বরং একটি তৃতীয় পক্ষের হস্তক্ষেপেই এই সোফা বৈঠক সম্ভব হয়েছে। তবে সেই পক্ষ কে বা কারা তা এখনও পরিষ্কার নয়। অনেকেই মনে করেন বৈঠকটি ভারতের দৃষ্টিভঙ্গি বদলেরই ইঙ্গিত দেয়।